এমন একটা বিচে আছি, সেখানে চেয়ার ভাড়া হয়, সেখানে পাটি ভাড়া হয়। চেয়ার ভাড়া করে, পাটি ভাড়া করে বিভিন্ন দেশের মানুষ এই বিচে বসে থাকে, বিচে বসে থাকে, চেয়ারে শুয়ে থাকে, মাদুরে মানে পাটিতে। তো এটা খুব ভালো লাগলো। এবং দেখেন যে চেয়ার আর চেয়ার, পাতায়া বিচ, চেয়ার আর চেয়ার। তো কি বলবো, ভালো। মানে বিষয়টা হচ্ছে যে আপনি বালুতে বসতে আপনার কষ্ট হবে বা হচ্ছে বালুতে শুয়ে থাকতে আপনার কষ্ট হবে, এই কারণে এখানে বিনোদনের অংশ হিসেবে বিনোদনকে সহজ করে দেওয়ার জন্য চেয়ার ভাড়া পাওয়া যায়, পাটি ভাড়া পাওয়া যায়। আপনি ভাড়া নিয়ে আপনি এই বিচ পাড়ে বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তো পাতায়া বিচ এই জন্য মনে হয় যে একটু স্পেশাল। যেমন আমাদের বাংলাদেশের বিচগুলো থেকে এটা ভাড়া পাওয়া যায় না, আপনি চেয়ার ভাড়া পাবেন না, আপনি পাটি ভাড়া পাবেন না, তো এটা এখানে পাওয়া যায়। এটা দেখে খুব ভালো লাগলো এবং আমার কাছে মনে হলো যে ঘন্টার পরে ঘন্টা এখানে মানুষ বসে থাকতে পারবে। বিশাল বিচ, এবং এই বিচে আমাকে যিনি নিয়ে এসেছেন তিনি হচ্ছেন আমার মামা, যিনি থাইল্যান্ডের বড় ব্যবসায়ী, আমার শফিক মামা। শফিক মামা এখানে কত বছর ধরে ব্যবসা করেন? শফিক মামা এখানে 6 বছর ধরে ব্যবসা করেন এবং এখানকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যিনি সারা পাতায়াতে এই বিচ এরিয়াতে, এরিয়া সহ অন্যান্য এরিয়াতে তিনি মাংস সাপ্লাই দেন ফ্রেশ মিট হাউস থেকে। শফিক মামার জন্য দোয়া করবেন, তিনি যেন থাইল্যান্ডের মাটিতে সবচেয়ে বড় ব্যবসায়ী হতে পারেন এবং থাইল্যান্ডের মাটিতে যতগুলো রেস্টুরেন্ট আছে প্রত্যেকটা রেস্টুরেন্ট যেন মামার কাছ থেকে মাংস নিয়ে, মামার কাছ থেকে মাছ নিয়ে রান্না করে।